Four six four
six four ভাই
সমন্বয়।
আচ্ছা, কি হয়েছিল একটু প্রথম থেকে বলেন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ঠিক আছে, নাম্বারটা
আমাদেরকে।
হ্যালো ভাই শুনেন, হ্যাঁ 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 ভাই শুনেন, এখানে নিচে তারা যে একটা রুম করছে না, সারাক্ষণ নেশা পানি করে, এটা নিয়ে তাদের ফ্যামিলিও অনেক বেশি অতিষ্ঠ।
গেছে সিক্স সেভেন, এটা আমার। আচ্ছা, আরেকটা কাজ করেন আপনার, ও হ্যাঁ বলেন না,
ছাদে গিয়ে তারা সারা বৃহস্পতিবার, শুক্রবার বা বন্ধের যে কোনো দিন তারা মদ খায়, গাঁজা খায়, ভাই উপরে উঠা যায় না।
আমি একটু করে ফেলি। আপনি আরেকটু কথা।
আমরা তারপরেও কিছু বলি না, আটতলায় ছিলাম, আমরা কখনোই কিছু বলি না। আজকে আব্বু ওই দিক থেকে আসছে, ওই একটা বিএনপির লোক, সে ভিতরে ঢুকতে চাইছে, আব্বু নিষেধ করছে যে তুমি বাহিরের লোক, তুমি ঢুকতেছো কেন? এটার পরে সে আব্বুর মাথা ফাটাই ফেলছে। আমরা জানি না, আমরা মেয়েরা কেউ কিছু জানি না। উপর থেকে আমি আসছি, এসে শুধু জিজ্ঞেস করছি ভাইয়া কি হয়েছে, আমার এখান দিয়ে পুরো গাল ফাটাই ফেলছে। এই যে আমার বোন এবার এসএসসি এইচএসসি পরীক্ষার্থী, ওরে মারতে মারতে ওর মোবাইল নিয়ে পুরো টাইম না ওদিকে নিয়ে গেছে। ভিডিও আছে, তারা বলতেছে সিসিটিভিতে সব আছে, সিসিটিভিতে ভাই সব আছে। ওরা বলতেছে ওরা বিএনপির নেতা, ওরা কিচ্ছু করতে পারবে না। আমার এখানে ওরা হাইসে হাইসে ছবি তুলতেছে, বলতেছে বাসায় যাই তোদেরকে দেখবো আমরা কি করি, কারণ তোরা তিনটা মেয়ে, তোদের বাপের বিয়ে নাই। ওরা এগুলা নিয়ে যায় পারতেছে করতেছে। আমার বাপের আমরা এখন মাত্র হাসপাতালে নিছি। এটাই কি বিএনপির বিচার?
এই এই একটা আপু আপুর লগে তো কথা বলতো ভাই, একটু এলাকায় বড় একটা।
হ্যাঁ।
যে এটা এটা ব্যবস্থা না।